তো তো দেখলেই যে বউ চলে আসলো, এবার হচ্ছে বধূবরণ। এবার বউকে সবাই একে একে বরণ করে নেবে। তারপর তো কাটা ধরা আছে, আরও অনেক কিছু আছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং কিন্তু ভিডিও হতে চলেছে, পুরোটাই কিন্তু দেখতে থাকো।
হাজার টাকা দিচ্ছি, হাজার টাকা। এই যে এইখানে যা লোক আছে হাজার টাকা এগুলো লই যাবে।
কিন্তু আশীর্বাদ পর্ব চলছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? আমি কিন্তু ভিডিওতে একবারও কথা বলিনি, যাতে তোমরা পুরো ভিডিওটা অরিজিনালি দেখতে পারো তার জন্য।
তো এই যে বাড়ির বড় যে সে প্রথমেই আশীর্বাদ করে নিচ্ছে, মানে একটা মানে ঠাকুমা, মানে আমার বড় মা হয়, মানে ওই মামার ঠাকুমা হয়, তো অনেক বয়স্ক উনিই আছেন, তো উনি আগে আশীর্বাদ করে নিচ্ছেন। এই যে বউদের এই যে ঘরে ঢোকার সময় যে নিয়মগুলো <clears throat> দেখে বেশ ভালোই লাগে। আর হয়তো সেই টাইমটা কষ্ট হয়, কিন্তু পরে দেখলে বেশ ভালো লাগে যে এই এইগুলো মানে বউ যখন আসে যে তাকে যে কষ্ট করতে হবে সেগুলো প্রথম থেকে অভ্যাস করিয়েই নেয়। ওই যে আলতা জলে পা রাখা, মাথার উপরে ওই যে খুচিটা ধরে রাখা, কোলে কলসি নিয়ে দাঁড়িয়ে থাকা, চ্যাং মাছ ধরা, এইগুলো মানে প্রথম থেকেই যে বউ ধৈর্যশীল কিনা <coughs> সেটাই আর কি প্রমাণ করে, মানে সেটাই আগের থেকে আর কি প্র্যাকটিস করে নেয় যে মানে বউ তোমাকে শক্ত হতেই হবে, তোমাকে কষ্ট করতেই হবে, এগুলো। যাই হোক, রিচুয়ালসগুলো ভালো, বেশ ভালোই লাগে। তো কিন্তু মনে হলো আমাকে আমার এই বিয়েটা, মানে আমার বিয়েটা অতটা মনে হয়নি, এই বিয়েটা দেখে আমার মনে হলো যে হয়তো এই জন্যেই এই নিয়মগুলো হয়তো করায়, মানে বউদের যে মেয়ে জীবনটা, যে আরামদায়ক জীবনটা ছেড়ে যে এবার কঠিনতম জীবনে যেতে হবে, তো এটা মনে হয় ঢোকার সাথে সাথে আর কি অভ্যাস করিয়ে নেয়, যাতে তার মনে না হয় যে আমার এখানে গিয়ে আরাম করতে হবে। হ্যাঁ, অবশ্যই আরাম তো হয়ই, কিন্তু তবুও তুমি চুপ করো, নিজের বাড়ি থাকো তো যেন আন্দাজ বুঝতে পারো না। যাক, বাবা মাকে ছেড়ে আসার যে কষ্টটা, যাক অনেক জ্ঞান দিয়ে ফেললাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। এটা আমার মা, তো ভাই বউকে আশীর্বাদ করে নিচ্ছে। তো <coughs> মিষ্টি তো মামা যেমন মিষ্টি খেতে ভালোবাসে, আর মেয়ে এই মানে মামি একদমই মিষ্টি খেতে ভালোবাসে না, তো সেই কথাই হচ্ছিলো। তো আমি যে কথাগুলো বললাম কার কার সাথে মিল হয়েছে আমার কথার সাথে, তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো আবারও বলছি কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট টাইম কিন্তু আসে রিসেপশনের ভিডিওটা অবশ্যই আসে। তো এত ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর মা ওকে হচ্ছে একটা আংটি দিয়েছে, তো সেটাই মা ওকে পরিয়ে দিচ্ছে, একেবারে পরিয়ে দিচ্ছে, কারণ আশীর্বাদ করেছে তো দিতেই হবে। তো এই যে আংটিটা ওকে পরিয়ে দিল, আন্দাজে নিয়েছিল, তো সেটাই। তা কেমন লাগলো ভিডিওটা, বারবারই একই কথা বলছি, তো আমার তো খুবই ভালো লাগলো, এই রিচুয়ালসগুলো তো ভীষণ ভালো লাগে। আরও আমার অনেক অনেক নিয়ম আছে, আমার বিয়ের পর এতটা হয়নি, এইগুলো হয়েছিল। এরপরে যেসবগুলো কি পাশা খেলা, আরও অনেক কিছু যেগুলো হয় সেগুলো আর কি আমার বিয়েতে হয়নি। আমার বিয়েতে আশীর্বাদ পর্যন্তই হয়েছিল, তারপরে আর কিছু হয়নি, সেজন্য আমার অতটাও নলেজ নেই। এদেরটা দেখে বেশ ভালোই লাগছিল। তা এই করতে করতে আজকের দিনটা তো পুরো কেটে গেল। আমি আবার ডিউটিতে চলে যাব, সেই জন্য আর ভিডিওটা লং করতে পারলাম না। ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। বাই।